আপনারা ঢুকেন না কেন? আপনাদের ঢুকতে কি বাধা? ডাকবেন, আপনাদের ঢুকতে দেন, আপনারা ঢুকেন।
আমার মেয়েটা আইয়া পড়ছে, ওই চুর করে নিয়ে গেছে আমার মেয়েটারে। ওর ফাঁসি হওয়া দরকার। ওর একটা মেয়ে আছে, আমি দেখছি ওর মেয়ের প্রতি যেরকম আমার মেয়ে তো এরকমই। ওর এতটুকু একটা বাচ্চা লেগে কত মায়া হয় নাই। এখনো পর্যন্ত আমার মেয়েটার আমি ডাক্তারের কাছে নিয়ে যেতে পারি নাই। ওনার ব্যবহার খারাপ ছিল। উনি আমার, আমি যেই বাসা কাজ করি ওই বাসার চাবি আমার কাছে, মানে একটা চাবি ছিল, স্যারে চাবি দিত, ওই চাবি দিতে লইলে উনি আমার হাত ধরতো। আমি চার দিনের দিনও কইছি আমি এটা বিচার দিব, উনি মাপ চাইছে, কইছে যে উনি আর এরকম করবো না, আমি এইবারে লেগে মাফ করে দিতাম। আমি কইছি যাক মাফ করে দিছি, কিন্তু তারপরে যে উনি আমার মেয়ের সাথে এই জিনিসটা করা হয়েছে, আমি কঠোর বিচার চাই। আপনারা জানেন বাবা, এই বাচ্চার বাবা একটা খোঁজ নেয় না, কিচ্ছু দেয় না। আমি মানুষের বাসা বাড়িতে কাজ করে তারপরে চলি, এই বাচ্চাটা রাখি, যেখানে যাই ওর সাথে সাথে নিয়ে নিয়ে কাজ করি। সেই শিশু বয়স থেকে ওরা আমি আগলে রাখছি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.